আজকে আমরা প্র্যাকটিস করব এমন কিছু ইংলিশ সেন্টেন্সেস যা আমাদের খুব দ্রুত ইংরেজি শিখতে সাহায্য করবে এগুলি জানলে আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে শিখে যাবেন তাছাড়া এগুলি দিয়ে আপনি আরও অনেক নতুন নতুন বাক্য তৈরি করতে শিখে যাবেন এই বাক্যগুলি আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন ইংরেজি বলতে গেলে আপনাকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে তাই অবশ্যই এগুলি প্র্যাকটিস করুন আপনার ইংরেজির উন্নতি করতে আমি প্রতিদিন কাজ করি আই ওয়ার্ক এভরিডে আই ওয়ার্ক এভরিডে সে সকালে ঘুমায় হি স্লিপস ইন দ্য মর্নিং হি স্লিপস ইন দ্য মর্নিং আমরা সন্ধ্যায় খেলি উই প্লে ইন দ্য ইভিনিং উই প্লে ইন দ্য ইভনিং তারা বই পড়ে দে রিড বুকস দে রিড বুকস তুমি কি গান গাও ডু ইউ সিং ডু ইউ সিং সে খুব ভালো রান্না করে শি কুকস ভেরি ওয়েল শি কুকস ভেরি ওয়েল তারা সময়ে স্কুলে যায় দে গো টু স্কুল অন টাইম দে গো টু স্কুল অন টাইম আমি বাজারে যাই আই গো টু দ্য মার্কেট আই গো টু দ্য মার্কেট তুমি কি মাংস খাও ডু ইউ ইডমিট ডু ইউ ইডমিট সে প্রতিদিন হাঁটে হি ওয়াক্স ডেলি হি ওয়াক্স ডেলি আমরা একসাথে খাই উই ইট টুগেদার উই ইট টুগেদার আমি ভোরে উঠি আই ওয়েক আপ আর্লি আই ওয়েক আপ আর্লি তারা সব সময় হাসে দে অলওয়েজ লাভ দে অলওয়েজ লাভ তুমি কি চাপান করো ডু ইউ টেকটি ডু ইউ টেকটি সে সন্ধ্যায় পড়ে হি স্টাড ইজ ইন দ্য ইভিনিং হি স্টাড ইজ ইন দ্য ইভিনিং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান তাহলে চলুন শুরু করা যাক আমি গতকাল কাজ করেছিলাম আই ওয়ার্কড ডে আই ওয়ার্কড ডে সে সকালে ঘুমিয়েছিল হি স্লেপ্ট ইন দ্য মর্নিং হি স্লেপ্ট ইন দ্য মর্নিং আমরা সন্ধ্যায় খেলেছিলাম উই প্লেড ইন দ্য ইভিনিং উই প্লে ইন দ্য ইভিনিং তারা বই পড়েছিল দে রেড বুকস দে রেড বুকস তুমি কি গান গিয়েছিলে ডিউ সিং ডি ডিউ সিং সে খুব ভালো রান্না করেছিল সে কুকড ওয়েল সি কুকড ভেরিওয়েল তারা সময়ে স্কুলে গিয়েছিল দে ওয়েন্ট টু স্কুল অন টাইম দে ওয়েন্ট টু স্কুল অন টাইম আমি বাজারে গিয়েছিলাম আই ওয়েন্ট টু দ্য মার্কেট আই ওয়েন্ট টু দ্য মার্কেট তুমি কি মাংস খেয়েছিলে ডিড ইউ ইড মিট ডিড ইউ ইডমিট সে প্রতিদিন হেঁটেছিল হি ওয়াক ডেলি হি ওয়াক ডেলি আমরা একসাথে খেয়েছিলাম উই এট টুগেদার উই এট টুগেদার আমি ভোরে উঠেছিলাম আই ওক আপ আর্লি আই ও আপ আর্লি তারা সব সময় হেসেছিল দেলএয়েজ লাফ্ট দে এজ লাফ্ট তুমি কি চা খেয়েছিলে ডিড ইউ টেকটি ডিড ইউ টেকটি সে সন্ধ্যায় পড়েছিল হি স্টাডিড ইন দ্য ইভিনিং হি স্টাডিড ইন দ্য ইভিনিং আমি কাল কাজ করবো আই উইল ওয়ার্ক টু মরো আই উইল ওয়ার্ক টু মরো সে সকালে ঘুমাবে হি উইল স্লিপ ইন দ্য মর্নিং হি উইল স্লিপ ইন দ্য মর্নিং আমরা সন্ধ্যায় খেলবো উই উইল প্লে ইন দ্য ইভনিং উই উইল প্লে ইন দ্য ইভিনিং তারা বই পড়বে দে উইল রিড বুকস দে উইল রিড বুকস তুমি কি গান গাইবে উইল ইউ সিং উইল ইউ সিং সে খুব ভালো রান্না করবে শি উইল কুক ভেরি ওয়েল শি উইল কুক ভেরি ওয়েল তারা সময়ে স্কুলে যাবে দে উইল গো টু স্কুল অন টাইম দে উইল গো টু স্কুল অন টাইম আমি বাজারে যাবো আই উইল গো টু দ্য মার্কেট আই উইল গো টু দ্য মার্কেট তুমি কি মাংস খাবে উইল ইউ ইড মিট উইল ইউ ইড মিট সে প্রতিদিন হাঁটবে হি উইল ওয়াক ডেইলি হি উইল ওয়াক ডেইলি আমরা একসাথে খাবো উই উইল ইট টুগেদার উই উইল ইট টুগেদার আমি ভোরে উঠব আই উইল ওয়েক আপ আর্লি আই উইল ওয়েক আপ আর্লি তারা সব সময় হাসবে দে উইল অলওয়েজ লাভ দে উইল অলওয়েজ লাভ তুমি কি চা খাবে উইল ইউ টেক টি উইল ইউ টেক টি সে সন্ধ্যায় পড়বে হি উইল স্টাডি ইন দ্য ইভিনিং হি উইল স্টাডি ইন দ্য ইভিনিং আমি পড়াশোনা করি আই স্টাডি আই স্টাডি সে গান শোনে হি লিসেন্স টু মিউজিক হি লিসেন্স টু মিউজিক তারা কাজ করে দে ওয়ার্ক দে ওয়ার্ক তুমি কি কফি খাও ডু ইউ টেক কফি ডু ইউ টেক কফি সে গল্প বলে হি টেল স্টোরিজ হি টেল স্টোরিজ আমরা সিনেমা দেখি উই ওয়াজ মুভিজ উই ওয়াজ মুভিজ সে বই কেনে হি বাইজ বুকস হি বাইজ বুকস তুমি কি এটা পছন্দ করো ডু ইউ লাইক ইট ডু ইউ লাইক ইট আমি দৌড়াই আইরান আইরান সে নাচ করে হি ড্যান্সেস হি ড্যান্সেস তারা গান গায় দে তুমি কি ভ্রমণ করো ডু ইউ ট্রাভেল ডু ইউ ট্রাভেল সে পরে হি রিডস হি রিডস আমরা গল্প করি উই চ্যাট উই চ্যাট আমি রান্না করি আই কুক আই কুক আমি পড়াশোনা করেছিলাম আই স্টাডিড আই স্টাডিড সে গান শুনেছিল হি লিসেন্ট টু মিউজিক হি লিসেন্ট টু মিউজিক তারা কাজ করেছিল দেওয়ার দে ওয়ার্ক সে গল্প বলেছিল হি টোল্ড স্টোরিজ হি টোল্ড স্টোরিজ আমরা সিনেমা দেখেছিলাম উই ওয়াস্ট মুভিজ উই ওয়াস্ট মুভিজ সে বই কিনেছিল হি বড বুকস হি বড বুকস তুমি কি এটা পছন্দ করেছিলে ডিড ইউ লাইক ইট ডিড ইউ লাইক ইট আমি দৌড়েছিলাম আইর্যান আইর্যান সে নাচ করেছিল হি ড্যান্সড হি ড্যান্সড তারা গান গেয়েছিল দে তুমি কি ভ্রমণ করেছিলে ডিড ইউ ট্রাভেল ডিড ইউ ট্রাভেল সে পড়েছিল হি রেড হি রেড পাস্ট টেন্সে রিড় উচ্চারণ হবে না হবে ভারবে সেকেন্ড ফ্রম রেড আমরা গল্প করেছিলাম উই চ্যাটেড উই চ্যাটেড আমি রান্না করেছিলাম আই কুকড আই কুকড আমি পড়াশোনা করবো আই উইল স্টাডি আই উইল স্টাডি সে গান শুনবে হি উইল লিসন টু মিউজিক হি উইল লিসেন টু মিউজিক তারা কাজ করবে দে উইল ওয়ার্ক দে উইল ওয়ার্ক তুমি কি কফি খাবে উইল ইউ টেক কফি উইল ইউ টেক কফি সে গল্প বলবে হি উইল টেল স্টোরিজ হি উইল টেল স্টোরিজ আমরা সিনেমা দেখব উই উইল ওয়াচ মুভিজ উই উইল ওয়াচ মুভিজ সে বই কিনবে হি উইল বাই বুকস হি উইল বাই বুকস তুমি কি পছন্দ করবে উইল ইউ লাইক ইট উইল ইউ লাইক ইট আমি দৌড়াবো আই উইল রান আই উইল রান সে নাচ করবে হি উইল ড্যান্স হি উইল ড্যান্স তারা গান গাবে দে উইল সিং দে উইল সিং তুমি কি ভ্রমণ করবে উইল ইউ ট্রাভেল উইল ইউ ট্রাভেল সে পড়বে হি উইল রিড হি উইল রিড আমরা গল্প করব উই উইল চ্যাট উই উইল চ্যাট আমি রান্না করবো আই উইল কুক আই উইল কুক আমি আজ কাজ করি আই ওয়ার্ক টুডে আই ওয়ার্ক টুডে সে বই পড়ে হি রিডস এ বুক হি রিডস এ বুক তারা দোকানে যায় দে গো টু দ্য শপ দে গো টু দ্য শপ তুমি কি খেলো ডুই প্লে ডুই প্লে সে খবর দেখে হি ওয়াচ এস দ্য নিউজ হি ওয়াচ এস দ্য নিউজ আমরা বাড়ি ফিরি উই রিটার্ন হোম উই রিটার্ন হোম আমি কাজ করেছি আই ওয়ার্কড আই ওয়ার্কড সে গান শুনেছে হি লিসেন টু এ সং হি লিসেন টু এ সং তারা খেয়েছে দে এট পড়েছিলে ডিড ইউ স্টাডি ডিড ইউ স্টাডি ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভার্সেশান দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট কম এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন